বৈশাখ মাসের ঝড়ের আতঙ্ক পুরো রসুলপুর গ্রামে ছড়িয়ে পড়ে সবাই নিজ নিজ সতর্ক হলেও গ্রামে থাকা বুড়ির বাড়িটি একেবারে হয় বুড়ি খুব চিন্তায় থাকে বৈশাখ মাসের ঝড়ে তার বাড়িটি ভেঙে যাবে এই চিন্তায় চিন্তায় বুড়ি তার দিন পার করছে রে ভাই কেমন আছো বেশ অনেকদিন পরে তোমাকে দেখছি কাজ নিয়ে অনেক ব্যস্ত আছো মনে হয় কি যে বলো ভাই আর কাজ চারিদিকে শুধু হাহাকার কোথাও কোনো কাজ নেই হাতে টাকা পয়সা একদমই নেই ঘরের চাল বাড়ন্ত ওদিকে আর কয়েকটা দিনের মধ্যে কালবৈশাখী ঝড় শুরু হবে ঘরটা ঠিক করা দরকার হাতে একদম টাকা কুড়ি নেই খুব চিন্তায় আছি ভাই ঠিকই বলেছ সামনে ঝড় শুনেছি খুব ভয়াবহ হতে পারে এর আগের বার দেখনি ঝড়ে আমাদের হাঁস মুরগি গরু ছাগল সব মারা গিয়েছিল গাছ পড়ে হ্যাঁ ভাই কপালে যে কী লেখা আছে আল্লাহই ভালো জানে তুমি সাবধানে থেকো রহিম ভাই ছেলে মেয়ে নিয়ে সাবধানে থেকো আর তোমার বুড়িমাকেও তোমার বাসায় নিয়ে এসো তোমার বুড়িমা ওই ভাঙা বাড়িতে থাকলে কোনো বড় বিপদ হতে পারে মা ওখানে একা থাকে তার আর কিসের বিপদ হবে সব বিপদ তো আমার বহু ছেলে মেয়ে নিয়ে তো চিন্তায় আমার দিন পার হয় ঠিক আছে ভাই তুমি এখন আসতে পারো তোমার সাথে পরে কথা হবে নিজের বউ ছেলে মেয়ে নিয়ে কি করব ঝড়ের মধ্যে তাই নিয়েই ভেবে পাচ্ছি না আর কাশেম ভাই আমাকে বলে আমার মাকে যেন বাড়িতে নিয়ে আসি খেয়ে আর কাজ নেই সে যেখানেই আছে ওখানেই ভালো আছে বউ কোথায় গেলি এদিকে আয় এই যে বাজার এখানে বড় একটা মাছ এনেছি মাছের মাথাটা দিয়ে মুড়িগণ্ট রান্না করবি অনেকদিন মুড়িগণ্ট খায় না বউ ঠিক আছে করব বলছিলাম যে কাল বৈশাখী ঝড় তো শুরু হবে ঘরের অবস্থাও তেমন ভালো না তুমি একটা মিস্ত্রি নিয়ে আসো ঘরটাকে সারাই করো ঘরের চাল থেকে পানি পড়ে পানি পড়াটাও বন্ধ করা দরকার ঠিক আছে আমি যাচ্ছি দেখি মিস্ত্রি জোগাড় করে নিয়ে আসি একদম চিন্তা করো না তুমি আমাদের কিছুই হবে না এই ঝড়ে রহিম মিস্ত্রি জোগাড় করে নিয়ে এসে তার ঘর মেরামত করতে থাকে এর মধ্যে রহিমের বুড়িমা তার বাড়িতে আসে এবং রহিমকে বলতে থাকে বাবা রহিম কেমন আছিস বাবা কাজ নিয়ে অনেক ব্যস্ত আছিস দেখছি ঘর ঠিক করছিস কিন্তু তোর মাঝে যে ভাঙা ঘরে একা একা দিন পার করছে এদিকে কি তোর খেয়াল আছে বাবা সামনে কালবৈশাখী ঝড় একা একা ওই ভাঙা ঘরে থাকতে খুব ভয় করছে বাবা জানি না ঝড়ে আমার বাড়িটা আস্ত থাকবে কি না ওখানে থাকলে আমি মারা পড়বো তাই আমি চাচ্ছি ঝড় শেষ হওয়া পর্যন্ত আমি তোর বাসায় থেকে যেতে। কি বলছ মা? এটা অসম্ভব। আমার বাসায় তো জায়গাই নেই। তিনজনই থাকতে কষ্ট হয়ে যায়। তোমাকে কিভাবে রাখব? তুমি শুধু শুধু ভয় করছো। তোমার কিচ্ছু হবে না। তোমার বাড়িটা বেশ পুরনো। পুরনো বাড়ি বেশ শক্তপোক্ত হয়। তুমি শুধু শুধু ভয় করছো মা। নারে বাবা, আমি জানি। আমার ঘরটা ঝড় হলে ভেঙে পড়বে। তাতে হয় তো আমিও মারা যাবো। তাই তো তোর কাছে আশ্রয় যাচ্ছি। তুই আমার নিজের সন্তান হয়েও তোর বাড়িতে আমার এই বিপদে আশ্রয় দিতে পারবি না বাবা পারলে তোমাকে অবশ্যই না করতাম না মা তুমি বোঝার চেষ্টা করো তুমি থাকলে আমার সন্তান আর আমার বউয়ের থাকতে কষ্ট হবে তুমি কি চাও তোমার জন্য তোমার ছেলে বউ সন্তানরা কষ্ট পাক আর তুমি শুধু শুধুই ভয় পাচ্ছো সেরকম কোনো ঝড়ই হবে না যে ঝড়ে তোমার ওই শক্ত বাড়ি ভেঙে পড়বে তুমি যাও বাড়িতে চলে যাও বাবা আমাদের ঘরে তো অনেক জায়গা দাদি থাকুক না আমাদের বাড়িতে তুমি শুধু শুধু দাঁড়িয়ে দিচ্ছ কেন আর শুনেছি দাদির ঘরের অবস্থাও তেমন ভালো না এমনিতেই ভেঙে ভেঙে পড়ছে আর ঝড় হলে তো থাকবেই না কিছু ওর থেকে ভালো তুমি দাদিকে আমাদের বাসায় রেখে দাও তুই চুপ কর আমি যেটা বলছি তাই হবে মা তুমি এখন আসো আমাকে বিরক্ত করো না জ্বর শুরু হয়ে যাবে আমাকে ঘর ঠিক করতে হবে আজকের মধ্যে আমাকে আমার কাজ করতে দাও তুমি যাও ঘরে গিয়ে শুয়ে থাকো এমন কিছুই হবে না শুধু শুধু চিন্তা না বুড়িমা সেখান থেকে মন খারাপ করে চলে যায় এবং একটি রাস্তা দিয়ে হাঁটতে থাকে বুড়িমা খুবই দুঃখ পায় সন্তান তার মনের কষ্টটা বুঝতে পারল না সে একা একা হাঁটতে থাকে হঠাৎ সে মাটিতে পড়ে থাকা একটা পাখি দেখতে পায় পাখিটি সে হাতে নিতেই ভয় পেও না বুড়িমা আমি তোমার কোনো ক্ষতি করবো না তুমি কে মেয়ে পাখি থেকে তুমি কিভাবে বের হয়ে আসলে আমি আসলে পড়ি পাখি হয়ে আকাশ দিয়ে উড়ে বেড়াচ্ছিলাম হঠাৎ এক শিকারে পাখি ভেবে আমার উপর তীর চালায় এবং আমি তীর বিদ্রোহে মাটিতে পড়ে যাই তুমি ঠিক সময় এসে আমাকে প্রাণে বাঁচিয়েছ হয়তো আর কিছুক্ষণ পরে আমি মরে যেতাম তুমি আমার এত বড় উপকার করেছ বলো আমি তোমায় কিভাবে সাহায্য করতে পারি বুড়িমা সাহায্য সন্তানই আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আর তুমি আমাকে সাহায্য করতে ফিরিয়ে নিয়েছে কেন কি হয়েছে আমাকে খুলে বলো বুড়িমা দেখি আমি তোমাকে সাহায্য করতে পারি না বুড়িমা তখন তার ছেলের সঙ্গে ঘটে যাওয়া সব কাহিনী খুলে বললো সবকিছু শোনার পর পরীর খুব মন খারাপ হলো পরী মনে মনে ভাবলো রহিমকে এর শাস্তি পেতেই হবে নিজের মায়ের সঙ্গে অন্যায় করার ফল ওকে পেতেই হবে বুড়িমা তুমি বাড়িতে চলো দেখো তোমার বাড়িটি আমি বদলে দিয়েছি সেখানে তোমার মাটির বাড়ি নেই সেখানে তোমাকে আমি একটা কলা গাছ দিয়ে বাড়ি বানিয়ে দিয়েছি সেই বাড়িটা এতই শক্ত হবে যে কোনো ঝড়েই ভাঙতে পারবে না এবং বন্যা হলেও বাড়িটি পেসে থাকবে তুমি বাসায় চলে যাও আর এই নাও এটি একটি জাদুর ফল এই ফলটি তুমি তোমার কাছে রাখবে ফলটা লাল থেকে নীল হয়ে আসবে তখন বুঝবে তোমার বা তোমার আপন মানুষের কোনো বিপদ হচ্ছে আমি এখন আসি তোমাকে অনেক ধন্যবাদ পরি তোমার দেওয়া উপহার আমি সারা জীবন মনে রাখবো বুড়ি এই কথা বলে সেখান থেকে চলে গেল আর বুড়িমার বাড়িতে গিয়ে দেখতে পেল একটা বড় সরো কলাগাছের বাড়ি বুড়িমা সেখানে থাকতে শুরু করলো সেদিন দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে চললো মেঘ কালো হয়ে আসতে লাগলো চারিদিকে মেঘ হয়তো একটু পরেই কালবৈশাখী ঝড় শুরু হবে বো চারিদিকে কেমন জানি কালো মেঘে ছেয়ে গেছে মনে হয় আজকে ঝড় শুরু হবে তোমরা সাবধানে থাকো একদম বাইরে বের হবে না মা দাদিমা জ্বরের মতো একা একা কি করবে দাদিমাকে আমাদের কাছে নিয়ে আসলে ভালো হতো না কি করব বল মা তোর বাবা যেটা বলে আমাদের তো সেটাই শুনতে হবে তাই না তবে তিনি আমাদের সাথে থাকলে অবশ্যই ভালো হতো একা একা কি করবে ওই ভাঙা বাড়িতে আমারও ভয় হয় না জানি ওনার কি হয়ে যায় তোমরা তো বক বক কেন করছো যা ভালো হবার তাই হবে খারাপ কিছুই হবে না তোমরা শুধু শুধুই চিন্তা করছো অন্যকে নিয়ে না ভেবে নিজের চিন্তা করো বাইরে বিদ্যুৎ চমকানো শুরু করলো কালো মেঘ ঝড়ো বাতাস বৃষ্টি শুরু হলো আর তখনই পরি রহিমের বাসার উপরে আসে এবং বলে কি ভাবছিস তুই নিজে ভালো থাকবি তোর বৃদ্ধ ভাঙা ঘরে রেখে এতটুকু দয়া মায়া তোর মধ্যে নেই দাঁড়া তোকে আমি দেখাচ্ছি মজা পরী তখন একটি বড় গাছ উঁচু করে নিয়ে রহিমের বাড়ির চালের উপর ফেলতেই চাল ভেঙে যায় এবং পানি পড়তে শুরু করে আর তাতে রহিম ভয় পেয়ে যায় এ রে এসব কি হচ্ছে বাড়ির উপর গাছ পড়ল কিভাবে বাড়ির আশেপাশে তো কোনো গাছ নেই তাহলে গাছটা পড়ল কিভাবে হে আল্লাহ রহম করো এটা সব হচ্ছে তোমার পাপের ফল তুমি মায়ের সঙ্গে যে অন্যায় করেছো এটা তারই ফল এখন বোঝো তোমার পাপের জন্য এখন তোমার সঙ্গে আমরাও মারা যাব হ্যাঁ বাবা তুমি অন্যায় করেছ তোমার উচিত ছিল দাদিমাকে আমাদের সাথে রাখার দাদির চোখের পানির কারণ তুমি হয়েছো বাবা এর ফল তোমায় ভোগ করতেই হবে ঝড় বৃষ্টি শুরু হলো বুড়িমা জানালার কাছে দাঁড়িয়ে দেখছিল বাইরের দৃশ্য হঠাৎ দেখতে পেল পরিত দেওয়া ফলটি লাল থেকে নীল হয়ে গিয়েছে আর এটা দেখে বুড়ি বুঝতে পারল নিশ্চয় তার ছেলে সন্তানেরা বিপদে পড়েছে পরি আমাকে বলেছিল ফলটি যদি লাল থেকে নীল হয়ে যায় তাহলে আমার বা আমার সন্তানদের বিপদ হতে পারে আমার মন বলছে আমার সন্তানদের বিপদ হয়েছে আমার এক্ষুনি তার বাড়িতে যেতে হবে প্রচুর ঝড় বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে বন্যা হয়ে যায় বুড়ি তার ঘরে থাকা বৈঠা নিয়ে তার কলা গাছের তৈরি ঘরটা চালাতে থাকে এবং রহিমের বাড়ির উদ্দেশ্যে যাই রহিম বৌমা আমার আমার তাড়াতাড়ি তোরা বাড়িতে উঠে পড় মা তুমি এই বাড়ি কিভাবে পেয়েছো আর এটা ভাসছে কিভাবে এত কথা বলার সময় নেই এখন বাবা তোরা তাড়াতাড়ি ঘরে উঠে পড় তোদের পরে সবকিছু বলবো মা তুমি আমাদের ক্ষমা করে দাও আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি সন্তান হয়ে আমি তোমাকে মায়ের মর্যাদা দিতে পারিনি এই কালবৈশাখী ঝড়ের মধ্যে তোমাকে ওই ভাঙা ঘরে রেখে দেওয়া একদম উচিত হয়নি আমাকে ক্ষমা করে দাও সন্তানদের উপর মা কখনো কি রাগ করে থাকতে পারে রে তোরা এখন থেকে আমার এই নতুন বাড়িতে থাকবি আমার এই বাড়িটা আমার এক পরিবন্ধু উপহার দিয়েছে পরি আমাকে বাড়ি না দিলে হয়তো আমরা সবাই মারা যেতাম এই কাল বৈশাখী ঝড়ে পরীকে অনেক অনেক ধন্যবাদ দাদিমা এজন্যই তো বলি আমার ঘরের উপর কোনো গাছপালা না থাকা সত্ত্বেও কিভাবে গাছ পড়ে আমার চাল ভেঙে গেল এখন বুঝতে পারছি আমার ভুল ভাঙানোর জন্যই পরী ওই কাজটি করেছে আমি আমার ভুল বুঝতে পেরেছি এখন রহিমের চোখ হঠাৎ করে ওই সবুজ ফলটার দিকে যায় ফলটা হঠাৎ নীল থেকে আবার লাল হয়ে যায় এটা দেখে রহিম চমকে যায় মা এই ফলটা হঠাৎ করে নীল থেকে লাল হয়ে গেল কেন কি রহস্য লুকিয়ে আছে এই ফলটিতে এই ফলটা পরি আমাকে দিয়েছিল এই ফল যদি লাল থেকে নীল হয়ে যায় তাহলে বুঝতে হবে আমাদের কোনো বিপদ আসবে কিন্তু এখন যেহেতু ফলটি নীল থেকে লাল হয়ে গিয়েছে তার মানে এখন আমাদের আর কোনো বিপদ নেই আমরা এখন থেকে সুখে শান্তিতে থাকবো